সো it's square ভিডিওতে এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে বন্ধুরা যা পায়রা দেখাবো, মানে সত্যি বলছি, মানে অন্ধ্র এতদিন তো অন্ধ্র অনেক দেখিয়েছি, বিক্রি করেছি। আজকে আমার ঘরের কিছু জেনারেশন দেখাবো, আর আপনারা দেখে সত্যি ভাববেন যে কী জিনিস আছে। আপনাদের সবাইকেই আমি দেখাবো। জাস্ট পেয়ারগুলো আজকে শখ করবেন, আর দাম খুব কম দামেই দেবো, কিন্তু আজকে ওই 1500-1600 টাকায় দিতে পারবো না। এইসব পায়রা দেখুন বন্ধুরা, এটা একটা নর দেখাচ্ছি আরশাদ লাইনের। বাদিকে আমি চোখের ভিডিও দিয়ে দিয়েছি, কারণ মেন ভিডিওতে অত ভালো করে বোঝা যাচ্ছে না। জাস্ট I লাইনটা দেখুন, চোখের সাইডে পুরো গ্রিন রিং, তার উপরে হলুদ রিং, তার উপরে আবার লাল রিং, তার উপরে আবার সবুজ রিং। বন্ধুরা কটা রিং দেখুন, এগুলো হচ্ছিলো অরিজিনালিটির একদম বৈশিষ্ট্য। এইসব পায়রা বন্ধুরা আমি ওস্তাদদের নাম বলছি না, সবাই জানেন, যাদের কাছে কিনতে যাবেন কম করে 5000 4000-এর নিচে দেবে না। আর আজকে আপনারা পেয়ারগুলো কত কমে পাবেন আপনারা শুধু দেখতে থাকুন। আজকে আমার ঘরের কিছু জেনারেশান দেখাবো বন্ধুরা। দেখুন এই হচ্ছিলো পর নড়ে, আর ধরা যায় না পায়রাকে, সারা ভিডিওতে দেখতে পাবেন সবকটা পায়রা এত ছটপটে। দেখুন, আর ওড়ান গ্যারেন্টি কিন্তু একদম 7-8 ঘন্টা নর্মালে পায়রা উড়বে, ঠিক আছে। মিট তাওয়া দিয়ে, বেশি উপরে যায় না, বেশি নিচেও থাকে না, মোটামুটি একটু ছোটো হয়ে ওড়ে। জাস্ট পাঞ্জাগুলো দেখুন। আজকে বন্ধুরা যা যা পায়রা দেখাবো, শুধু পাঞ্জাগুলো দেখে আপনারা নিজেরাই বুঝতে পারবেন কী জিনিস আজকে দেখাবো। হয়তো প্রথমবার আমি মানে এরকম ভিডিও আনলাম, আমার ঘরের অনেকগুলো জেনারেশান সেলে রাখছি, আর সব টপ টপ কোয়ালিটির, এরকম না যে আমার লাগবে না দিয়ে দিলাম। কোয়ালিটি দেখলে আপনারা নিজেরাই চমকে যাবেন। দেখুন এই হচ্ছিলো মাদি, কাজলপট্টির মাদি। যারা যারা পুরনো পায়রার লাইনে আছেন তারা সবাই জানেন কাজলপট্টি লাইনটা কীরকম। কিন্তু এই মুন্ডি সাদার মধ্যে কাজলপট্টি কেন বলা হয়, এই যে দেখুন চোখে, আমি বাদিকে চোখ দেখাচ্ছি ভালো করে ডিটেলস, বাদিকের চোখটা ভালো করে দেখবেন, আমি শুধু চোখের ডিটেলসটা বাদিকে দিয়েছি। দেখুন পট্টিটা কালো রঙের। এই কাজলপট্টির পায়রা গোলা লাইন থেকে আসে, ওগুলো মোটামুটি কমন, ঠিক আছে, সবুজ পায়রা। কিন্তু মুন্ডি সাদা পায়রা আরশাদ লাইন থেকে কাজলপট্টিতে একদমই রেয়ার পায়রা বন্ধুরা, ঠিক আছে। আমার কথা বিশ্বাস না হলে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে জাস্ট, যদি কারোর কাছে দেখে থাকেন এরকম কাজলপট্টির পায়রা, আমাকে জাস্ট একটা ছবি পাঠাবেন। মানে এতটাই রেয়ার লাইন এইগুলো কাজলপট্টির পায়রা। তো ডানা দেখুন, প্রচুর ভাইব্রেশন, একদম বন্ধ দমের পায়রা। আর আজকে যা যা দেখাবো পুরো দেখার মতো, যেরকম উড়বে সেরকম দেখতেও, ঠিক আছে। ওড়ান প্লাস রূপ দুটোই আছে। আজকের ভিডিওটা আপনারা দেখে সত্যি আপনারাও মানে পায়রা দেখে ভালো লাগবে আপনাদের। দেখে নিন, এই ছিল মাদের ওভারঅল লুক। দেখুন আমি একদম ভালো করে কোয়ালিটি দেখাচ্ছি।
আর আপনারা আজকে ফোনটা কিন্তু রোটেট করে ভিডিওটা দেখবেন, নয়তো কোয়ালিটি বুঝতে পারবেন না। দেখুন এই হচ্ছিলো জোড়া। জোড়া শুধু মানে বন্ধুরা এই স্ট্যান্ডিং না, এই স্ট্যান্ডিং তো আপনাদের খুব ভালো লাগছে, বাট এই জোড়া স্ট্যান্ডিং আরও ভালো, ঠিক আছে। এদের নোক এত বড়, নরের নোক আপনারা দেখতেই পাচ্ছেন খাঁচায় আটকে যাচ্ছে, সেই জন্য ঠিক করে স্ট্যান্ডিং দিচ্ছে না। এর থেকেও ভালো স্ট্যান্ডিং আপনারা যখন ছাড়বেন বুঝতে পারবেন। দেখুন এবারে বুঝতে পারবেন, একদম দারুণ দারুণ পায়রা। এই পেয়ারটার দাম 2000 টাকা আছে, ঠিক আছে, ফিক্সড রেট আছে। যদি কারোর বার্গেনিং করার ইচ্ছা থাকে প্লিজ করবেন না, ঠিক আছে, কারণ করেও কোনো লাভ হবে না। এই সব পেয়ার আমি 2000-এ দিচ্ছি, একদম চ্যালেঞ্জিং প্রাইস। যে কোনো কারোর ঘরে এইসব লাইন থাকলে আপনারা 3000, 3000ও তো আমি কম বললাম, 4000, 4500-এর নিচে পাবেন না কখনো। তো নেক্সট দেখাচ্ছি আরেকটা আমার আরশাদ লাইনের পেয়ার, একটা ডিপ চোখের নরের সাথে কালাঙ্কা মাদি, চোখ কালো মাদি। দেখুন এরা কিন্তু আমার কালাঙ্কারই বাচ্চা, মানে দুটোই ধাড়ি হয়ে গেছে। শুধু নরের চোখ যখন দেখাবো বন্ধুরা আপনারা শুধু দেখবেন। দেখুন এই হচ্ছিল নর, মানে আমি যেরকমটা বলেছি সেরকমই দেখাবো আজকে পায়রা। যে কটা পায়রা দেখাবো একদম নো ডাউট ভালো পায়রা দেখাবো। দেখুন ডান দিকে আমি ভালো করে ছবি দিয়ে দিয়েছি, চোখের ভিডিও দিয়ে দিয়েছি। যেহেতু আমি একা ভিডিও করি সেই জন্য চোখ অত ভালো করে দেখানো যায় না, সেই জন্য আমি ডান দিকে চোখের ভিডিও দিয়ে দিয়েছি। জাস্ট রিং দেখুন, আজকে যে কটা পায়রা দেখাবো চোখের রিং ভর্তি থাকবে, কারণ এগুলো হচ্ছিলো অরিজিনাল পায়রা। এই পায়রা যখন আপনারা বসিয়ে দেবেন, এই চোখ বন্ধুরা কিছুই না, আরও ডেঞ্জার লেভেলে চোখ চলে আসবে এই সব পায়রা বসিয়ে দিলে, ঠিক আছে। দেখুন এ হচ্ছিলো পর, দেখে নিন শুধু মানে ডানাটা দেখুন, ডানা দেখলেই বুঝতে পারবেন। গরম শীত দুটোতেই খুব ভালো ওড়ে এরা। পাঞ্জা দেখুন, যেরকমটা আমি বলেছিলাম, জাস্ট পাঞ্জাগুলো দেখুন, পুরো তেঁতুল বিছের মতো পায়ের পাঞ্জা একদম। দেখুন ছিল ওভারঅল লুক। খুব সুন্দর সুন্দর পায়রা দেখাবো আজকে, তাড়াতাড়ি কল করবেন, কারণ আজকে যা কোয়ালিটি দেখাবো বন্ধুরা সবাই জানেন এমনি আমার পায়রা বিক্রি হয়ে যায়। আজকে যা জিনিস দেখাবো, তো যাদের লাগবে না দেরি করে তাড়াতাড়ি কল করবেন, ডেলিভারি আমি ঠিক করিয়ে দেবো। আর যদি একটু প্রবলেম হয় হাফ রাস্তা আপনাদের আসতে হবে। দেখুন আরেকটা দেখাচ্ছি কালাঙ্কা মাদি, এই জোড়ারই। আর সব কটা জোড়ার বন্ধুরা বাচ্চার ওড়ান প্লাস ডিম বাচ্চা কিন্তু গ্যারেন্টি থাকবে সব কটা জোড়া। দেখুন মাদিটা দেখুন, একদম চোখ কালো, কোনো লাল মানে লালচে ভাবই নেই, একদম চোখ কালো পায়রা। পর দেখুন একদম বড় বড় পর, এদিকের পর একদম তরোয়াল পরের পায়রা সবকটাই আজকে। এই হচ্ছিল পাঞ্জা, একদম সরু সরু জামুনি পাঞ্জা। দেখুন ঠোঁট, হেডশেপ, চোখ, মানে কোনো খুঁত নেই পায়রাগুলোর মধ্যে। এইসব জেনারেশনই আমার কাছে রয়েছে। দেখুন এই হচ্ছিল স্ট্যান্ডিং।
এইটা হচ্ছিলো বন্ধুরা কলকাতার ম্যাড্রাস পায়রার বৈশিষ্ট্য। এগুলো দেখতেও যেরকম হবে সেরকমই ওড়ান। এইসব জেনারেশনই পুরোনো দিনে অনেকে ধরে রেখেছে, অনেকে ধরে রাখতে পারেনি যবে দিয়ে অন্ধ্র পায়রা ঢুকেছে। দেখুন এই পেয়ারটাও পেয়ে যাবেন আপনারা মাত্র 2000 টাকায়, ঠিক আছে? যাদের লাগবে তাড়াতাড়ি কল করবেন, এইসব পায়রা কিন্তু বেশিক্ষণ থাকবে না, তো না দেরি করে তাড়াতাড়ি কল করে নেবেন। দেখে নিন। আর অবশ্যই যারা যারা নেবেন না নেবেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন পায়রাগুলো কেমন লাগলো আর কিরম জেনারেশন করেছি। দেখুন খুবই রেয়ার একটা জেনারেশন দেখাচ্ছি আরশাদ জোড়াই, কিন্তু মাদিটা খুবই রেয়ার পায়রা। আরশাদের মধ্যে এরকম ফুলশিরা বাচ্চা খুবই কম পড়ে, ঠিক আছে? নরের চোখ যখন দেখাবো বন্ধুরা, মানে সবাই ভাববেন যে কি পায়রা দেখাচ্ছি আজকে। আজকে সত্যি মানে নিজের পায়রার এত কেন বলছি আপনারা বুঝতে পারবেন। দেখুন এই হচ্ছিলো নরের চোখ, এই জন্যই বন্ধুরা এতবার করে বলছিলাম। একদম ব্লু চোচ, ঠিক আছে? এটা কিন্তু মোম ঠোঁটের না, একদম ব্লু চোচ। দেখুন আমি মুখে ব্লু বলি না, চোচ একদম ব্লু। আর চোখটা দেখুন, বাদিকে চোখের ভিডিও দিয়ে দিয়েছি, শুধু চোখ দেখুন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। একদম খয়েরি চোখের মধ্যে দানা ভর্তি, ঠিক আছে? আর মনির সাইডে রিংও আছে, লাস্টেও রিং আছে। আজকে সব পায়রারই চোখে বন্ধুরা রিং ভর্তি। উইং স্প্যাম দেখুন, এই হচ্ছিল পায়রার ডানা। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কেমন জেনারেশন করেছি না করেছি, কেমন লাগলো আপনাদের দেখে পায়রাগুলো। দেখুন শুধু ডানার কোয়ালিটি দেখুন। এই জোড়াটার দাম আমি বন্ধুরা এখনই বলে দিচ্ছি, এই জোড়াটার দাম একটু হাই লেভেলে আছে, কারণ এক্ষুনি দেখতে পাবেন, জাস্ট দেখুন, আর কিছু হয়তো বলতে লাগবে না। মানে সব আমার রেজাল্টেড পেয়ার করা আছে। দেখুন জাস্ট পাঞ্জা দেখুন, এর দিয়ে কিন্তু আপনারা কালাঙ্কা বাচ্চা পড়বে, অনেক রকমের বাচ্চা পাবেন, ঠিক আছে? দেখুন এই জোড়াটার দাম বন্ধুরা একটু বেশি আছে, ঠিক আছে? 2300 টাকা দাম আছে, কারণ আপনারা বুঝতেই পারলেন কোয়ালিটি দেখে। এই হচ্ছিলো মাদি, প্রচুর রেয়ার মাদি, ঠিক আছে? আরশাদ লাইনে এই ফুলশিরা মাদি পাওয়াটা মানে কি বলবো। আর এটা শুধু ফুলশিরা না, এটা কিন্তু ডানা কালো লেজ কালো, মানে কালপোড়া কালদম লাইনের মাদি আছে। পাওয়াটা কিন্তু মুখের কথা না, আপনারা সবাই জানেন যারা আরশাদ লাইন নিয়ে ঘাটাঘাটি করেন। দেখুন এই জোড়াটা আপনারা 2300 টাকায় পেয়ে যাবেন, ডেলিভারি হয়ে যাবে, করিয়ে দেবো। আর একটু ডেলিভারি যদি কোথাও প্রবলেম থাকে সেগুলো নিয়ে কল করবেন, আমি সব বলে দেবো। উপরে দেওয়া নাম্বারে খুব তাড়াতাড়ি কল করবেন। আবারও বলছি পায়রা কিন্তু আজকে খুব তাড়াতাড়ি হয়ে যাবে সব কটা, তো সেই জন্যই দেরি না করে তাড়াতাড়ি কল করে নেবেন। দেখুন ডানা দেখুন শুধু।
একদম ছোট্ট পায়রা। আর আবারও বলছি, সবকটা পেয়ারে কিন্তু বাচ্চার ওড়ান গ্যারেন্টি থাকবে 7-8 ঘন্টা, প্লাস ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে, গরম শীত দুটো সিজনেই। আর এটা শুধু মুখের কথা না, যারা আপনারা চেনেন তারা ভালো করে বুঝতে পারছেন আজকে কি পায়রা শখ করালাম। দেখুন স্ট্যান্ডিং দেখুন দুজনের। 2300 টাকায় এই পেয়ার পেয়ে যাবেন। তো আজকের বন্ধুরা এই ভিডিওতে এইটাই লাস্ট পেয়ার, আবার দেখা হবে নতুন ভিডিওতে, ভালো ভালো আবার পায়রা নিয়ে আসবো। তো যাদের লাগবে খুব তাড়াতাড়ি আপনারা উপরে দেওয়া নাম্বারে কল করে নেবেন। তো আজকের জন্য এইটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।